বাবা মহিম, তুমি বিসমিল্লাহ না বলেই খানা খাওয়া শুরু করছো। বিসমিল্লাহ না বলে খানা খাইলে সে খানায় শয়তান অংশীদার হয়, জানো কি তুমি?
মা, তুমি সব সময় বিরক্ত করো কেন? এখান থেকে যাও তুমি। তুমি সব সময় বক বক করতেই থাকো আমার সাথে। আমাকে জ্ঞান দিতে হবে না, যাও। মায়ের মুখে মুখে তর্ক দিচ্ছট। তর মা তো ঠিকই বলছে। এত বেয়াদব হইছট কবে থেকে তুই? নিজেকে খুব পণ্ডিত ভাবস নাকি? বাবার হোটেলে খাও তো আর দিশা পাও না নাকি?
দেখো পোলাটার কাম, বেলা আটটা হয়ে গেছে, এখন পর্যন্ত ও শুয়ে আছে। নামাজ রোজার কোনো তো খবরই নাই। ওরে কতবার বলি ফজরের নামাজ পড়বে, রাত বারোটা একটা পর্যন্ত মোবাইল দেখবে, এদিকে সকাল আটটা বাজাই ঘুম থেকে উঠবে। এই পোলাটার জন্য মান সম্মান শেষ হয়ে গেল।
ঘুমটা নষ্ট করে দিলা, যাও তো এখান থেকে, মাথা নষ্ট করে ফেললো আমার।
হ, ভালো কথা বললে, তোমার মাথা নষ্ট হয়। কাল থেকে ফজরের নামাজ পড়বে সকালে উঠে। নামাজের কথা বললে বলছো মা কেচ কেচ করে।
এদের সঙ্গে আর পারা যাবে না, কি যে করি মাথায় ধরে না, বাড়ি ছাড়তে হবে আমাকে। সব সময় বক বক করতে থাকে, কি যে করি এখন মাথায় ধরে না।
কিরে, এখন পর্যন্ত মহিম আসতেছে না? আজকের পাঠে খুব মজার পাঠে করা হবে, পুরা ডিজে বাজাবো আর ডান্স করব, পাঠি সারা রাত করব। কি মজার পাঠি হবে তাই না?
ওই যে দেখ পাঙ্কু, মহিম আসতেছে, খুব মজার পাঠি হবে আজকে, সারা রাত পাঠি কর্ম। মহিম বাকি বলে রাজি আছে কিনা নাই। কিরে মহিম, এত দেরি করলে কেন? তোর জন্য অনেক টাইম হয় এখানে বসে আছি, সব কাজে তুই পাচে পড়স, কি যে বলবো তোকে আমি। হ, তুই ঠিকই কইসট, মহিম সব কাজে পাচে পড়ে। এখন কথা না বাড়িয়া চল, আজকে ডিজে ভাড়া করা হয়েছে, সারা রাত পাঠি হবে আর ড্যান্স মস্তি মস্তি হবে। তোরা যদি পাঠি করস আমিও রাজি আছি, তাহলে চল এখন, আমি রাজি আছি, আজকে খুব মজার পার্টি করা হবে। ঠিক আছে চল।
কি মজার পার্টি হবো, লা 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 লা, চল আজকে মজা হবো তাই না? হুম, লা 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 লা।
এশারে নামাজের সময় হয়ে গেছে, আজান দিতেছে, তাড়াতাড়ি চলি। হায় রে হায়, এই সময় কে গান বাজাই? আজকালকার পোলাপান খুবই খারাপ হয়ে গেছে, নামাজের টাইমে গান বাজাই। কার ছেলে এরকম গান বাজায় নামাজের টাইমে? এশার নামাজটা পড়ে নেই, এই পোলাপানের উপরে একটা ব্যবস্থা নিতে হবে।
মহিম আর তার বন্ধুরা সেদিন রাতে অনেক মজা করছিল। বড় স্পিকারে গান বাজছিল আর সবাই মিলে ডান্স করা শুরু করছিল। কেউ কেউ উঁচু স্বরে গাইছিল। মহিমও নাচে নেমে পড়েছিল। ওপাশে মহিমের বাবা এশার নামাজ পড়তে মসজিদে গিয়েছিলেন। নামাজ শেষ করে সেখানে উপস্থিত হইলেন। তখন মহিম ও তার বন্ধুরা সেখান থেকে দৌড়ে পালালেন।
কি ভাবছো তুমি? এখন পর্যন্ত বসে আছো যে, একটা কথা বলো না, তুমি কি ভাবতেছো? কাল থেকে দেখি তোমাকে।
তাহলে শোনো কেন টেনশনে আছি। কাল রাতে এশার নামাজে মসজিদে গিয়েছিলাম। সে সময় হঠাৎ করে গান বাজনার আওয়াজ আসলো। আমি নামাজ পড়ে সেখানে গেলাম। সেখানে যাইয়া দেখি তোমার পোলা বন্ধু বান্ধবদের সঙ্গে ফুর্তি রং তামাশা ডান্স করতেছে।
ও তাই নাকি? এই জন্যই তো সারা রাত জাগ্রত হয়ে থাকে, আর সকাল আটটা নয়টায় ঘুম থেকে উঠে। রাখো, আমি এখন যাইতেছি ওর রুমে। লোয়াবের বাচ্চা এখন পর্যন্ত হইয়া রয়েছে। আটটা নয়টা বাজে, সারা রাত গান বাজনা করব, এদিকে নয়টার আগে সকালে উঠতে পারে না। ওই কাল রাতে কই গেছিলি তুই হারামজাদা?
ওই যে কেচ কেচ শুরু হইছে, গরমের মাঝে আমি ঘুম পাড়তে পারি নাই, এখন একটু ঘুমাইছি আর শুরু করছে বকবক।
ও ভালো কথা কইলে, আমি বকবক করি। তোর বাবা কাল রাতে কি করছো না করছো সব দেখছে। তুই কবে ভালো হবি? তোর বাবা কইল আমি যাইয়া দেখি মহিম তাদের সঙ্গে গান বাজনা ডান্স করতেছে। তোর শরম করে না? তাড়াতাড়ি বিছানায় থেকে ওঠে আই.
মহিমের মাই যখন রাগারাগি করলেন, মহিমের সঙ্গে রাগারাগি করে চলে গেল। তখন মহিম ভাবতেছে মাথায় হাত দেয়, এখানে বসে ওখানে বসে, ছটপট করতে শুরু করলেন। তখন মহিমের টেনশন শুরু হয়ে গেছে। মা তো ঠিকই বলেছে, বাবা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, মসজিদের ইমাম, তার ছেলে আমি, এভাবে করা তো ঠিক হয় নাই, এইভাবে ছটফট করতেছে, কি করা যায় কি করা যায়।
কিরে সকালে ডাক দিলাম, ভাত খাওয়ার জন্যে গেলি না, রুমে বসে বসে সারাদিন কাটাইলি। মাগরিবের আজানের সময় হয়ে গেল, এখন পর্যন্ত বসে আছো, তাড়াতাড়ি আয় ভাত খাওয়ার জন্যে।
মহিমের চিন্তা শুরু হয়ে গেছে। সারাদিন না খাইয়ে সে ছটফট করতেছে আর চিন্তা করতেছে কি করা যায়। তারপরে মহিম বিছানায় ঘুমিয়ে গেল। হঠাৎ সে দেখতে পেল তার মৃত্যু হয়ে গেছে। চারপাশে কোলাহল, লাশকে সাদা কাপড়ে জড়ানো হচ্ছে, আপন জনেরা কান্না করছে। মহিম যেন বোঝার চেষ্টা করছে, কিন্তু কিছু বলতে পারছে না। কিছুক্ষণ পর শুরু হলো ভয়াবহ শাস্তি। মাটি তাকে চেপে ধরছে, কোনো অদৃশ্য শক্তি শাস্তি দিতে এসেছে। বুকের ওপর চাপ, নিঃশ্বাস বন্ধ হয়ে আসছে। হাহাকার করে মহিম চিৎকার করল। মহিম চিৎকার দিয়ে বিছানায় উঠে বসল আর বলতে শুরু করল, হে আল্লাহ, আমাকে হেদায়েত দাও, আমাকে সত্যিকারে ভালো বানিয়ে দাও। মহিম ধীরে ধীরে তার বাবা মার কাছে গিয়ে বলতে লাগল, বাবা আমি আজ রাতে একটা অদ্ভুত স্বপ্ন দেখলাম। জানো, আমি ঘুমিয়েছিলাম, হঠাৎ দেখলাম আমি মরে গেছি। আমাকে একটা কবরের মধ্যে শুইয়ে রাখা হয়েছে, চারপাশ অন্ধকার, খুব ভয় লাগছিল। আমি চিৎকার করতে থাকলাম, আমাকে বাঁচাও, আমাকে বের করো, কিন্তু কেউ কোনো সাড়া দিল না। দেখলাম কবরের দুই পাশে থেকে দেয়ালগুলা যেন ভেঙে আমার গায়ের ওপর চেপে আসছে। মনে হলো আমি দম নিতে পারছি না। আমি কাঁদতে শুরু করলাম। তারপর হঠাৎ দুইজন মানুষ আসলো, তাদের মুখ উজ্জ্বল, চোখ খুব ভয়ানক। তারা বলল, আমরা ফিরিস্তা, তোমার কাছে কিছু জিজ্ঞাসা করব। একজনের নাম বলা হল মুনকির, আরেকজন নকির। তারা বলল, তোমার রবকে আমি তখন কাঁপতে কাঁপতে বললাম, আমার রব আল্লাহ। তারপর বুঝতে পারলাম, আল্লাহ ছাড়া আমার আর কোনো আশ্রয় নেই। আমি বারবার বলছিলাম, হে আল্লাহ, আমাকে ক্ষমা করে দাও, আমাকে বাঁচাও। এভাবে করে আমার কান্নার মধ্যে ঘুম ভেঙে গেল। তখনও বুক ধরফর করছিল। মহিম চুপ করে বসে পড়ল। বাবা মা ওর দিকে তাকিয়ে রইলেন। মা চোখ মুছতে মুছতে বললেন, বাবা, স্বপ্ন অনেক সময় আল্লাহর পক্ষ থেকে শিক্ষা হয়। তুমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, ভালো কাজ করবে, আল্লাহর ভয় মনে রাখবা। মহিম মাথা নাড়ল। আজকের স্বপ্ন তার হৃদয় গভীর ছাপ রেখে গেল।
তারপরে মহিম ভালো হয়ে গেল, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শুরু করলো আর আল্লাহর কাছে কান্নাকাটি করে ফরিয়াদ জানালো, হে আল্লাহ, আমার গুনাহ মাফ করে দাও, আমি অনেক ভুল করেছি, আমি অনেক পাপ করেছি, আমাকে ক্ষমা করে দিও আল্লাহ। তারপরে মহিম আল্লাহর কাছে কান্নাকাটি করা শুরু করলো।